YouTube my channel. আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো, জিনিসটা দেখলে আপনারা মনে করবেন না জানে কি জানে এটা, ঠিক আছে? যদি কোনো মানুষ নফদের মধ্যে থাকেন, যদি কোনো মার্জার মধ্যে থাকে, যদি কোনো পানি পুনি না থাকে, তাহলে আপনারা দেখতে পারবেন। দেখেন, এটা হচ্ছে একটা হাজান, এটার মধ্যে পানি রাখে, পানি রাখার সিস্টেম দেখেন কত সুন্দর করে, ঠিক আছে? অনেক বড়, প্রায় এটা 8 মিটার লম্বা। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখবেন, একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিওর জন্য আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর করে একটা বানিয়েছে পানি, দেখেন পানি হাজানটা দেখেন কত বড়, মাশাআল্লাহ। দেখেন এর পাশাপাশি আমরা গাছ কাটতেছি, গাছগুলো দেখেন অনেক সুন্দরভাবে কাটতেছি আমরা। তো আপনারা যারা যারা আমার গাছগুলো দেখতেছেন বা আমার মেশিনটা দেখতেছেন, দেখছেন এই মেশিনটা দিয়ে আমরা সবগুলো কেটে ফেলতেছি ইনশাল্লাহ। দেখেন এত মোটা মোটা গাছ আমরা কীরকমভাবে কেটে ফেলতেছি, দেখেন বেশি হলে আধা ঘন্টা, 10 মিনিট, 20 মিনিট এদিক সেদিক হয়, মনে করেন 30 মিনিট থেকে 40 মিনিট লাগে একটা গাছ কেটে। দেখেন এত মোটা গাছ আমরা কীভাবে কেটে ফেলছি। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবার কাছে পৌঁছে দিবেন লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য। ভাই দেখেন আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও বানাই, আপনারা কি পারেন না একটা লাইক, শেয়ার, একটা কমেন্ট করতে? দেখেন কতগুলা গাছ আমরা কেটে ফেলেছি আজকে সকালবেলা। দেখেন আমার ভাই আসছে, আবদুল্লাহ ভাই, এখন আবদুল্লাহ ভাই এসে দেখেন সবগুলা গাছগুলোকে কেটে ফেলবে। দেখেন, সালামু আলাইকুম। দেখেন পানি পুনি সব কিছু আমাদের সাথে আছে। এখন গাছটা কেটে ফেলবো।
क्या लौड़ा है।
দেখছেন?